এশিয়ান লেভেলের এই ধরনের প্রতিযোগিতায় ভালো করার জন্য যে ধরনের প্রস্তুতি নিয়ে যাওয়া দরকার তার ধারে কাছেও Bangladesh আগেও ছিল না, এখনও নেই। Bangladesh এবং Vietnam এর এই ম্যাচ শেষে আমার উপলব্ধি এটাই। আমি আমার আগের কন্টেন্টে বলেছিলাম যে Bangladesh এই দলটার মূল শক্তি হচ্ছে দলগত শক্তি, কিন্তু সেই দলগত শক্তির জায়গাটাতে যাওয়ার আগে যে ধরনের প্রস্তুতি দরকার ছিল টোটাল টিম আকারে খেলার জন্য, ওই জায়গায় ঘাটতি আছে। আমি হ্যাঁ টিমের ভেতর থেকে কথা মানে তাদের কাছ থেকে শুনেই বলেছিলাম, কিন্তু ওই যে দল হিসেবে দাঁড়ানোর জন্য যে ধরনের প্রস্তুতি দরকার সেটা ছিল না। অনেকে এবারের প্রস্তুতি নিয়ে অনেকে সন্তুষ্টি প্রকাশ করেছে, এক মাস আগে থেকে ক্যাম্প করেছে, বাহরাইনে গিয়ে দুটো ম্যাচ খেলেছে, কিন্তু আপনারা একটু চিন্তা করে দেখেন টোটাল দল হিসেবে কি আসলে পেয়েছে কোচ? কারণ ফাহমিদুল লাস্ট মুহূর্তে দলের সাথে জয়েন করেছে, cuba mitchell ওই ম্যাচে ছিল না, তার সাথে অ্যাডজাস্টমেন্ট আছে, সবকিছু মিলে টোটাল দল হিসেবে দাঁড়ায়নি। আবার কোচ নিয়ে যেটা হয়েছে, দেশ থেকে শুরু করে ওখানে গিয়ে শেষ মুহূর্তে তো হেড কোচ সাইফুল বারী টিটু তিনি অসুস্থ হয়ে গেলেন। হ্যাঁ, ওখানে কারো হাত নেই, অসুস্থ যে কেউ হতেই পারেন, কিন্তু তিনি ডাগ আউটে নেই, হাসান আল মামুন সামলালেন, এখানে Cabrera ইন্টারাপ্ট করলো, সবকিছু মিলে মানে একটা জগাখিচুড়ি অবস্থাতে দলটা Vietnam এ গেছে। তারপরেও আশা করেছিলাম যে যদি আসলে প্লেয়াররা ওইভাবে নিজেদের সেরাটা দিয়ে খেলে ভালো রেজাল্ট করে আসা সম্ভব। প্রথম ম্যাচে যে এক্সপেকটেশন ছিল সেটা আসলে পূরণ করতে পারেনি। ভাগ্য ভালো যে হ্যাঁ ব্যবধানটা যেটা হয়েছে, Vietnam কিন্তু এর চেয়ে অনেক অনেক বড় ব্যবধানে জিততে পারতো। 2 থেকে 3টি আক্রমণ মানে নিশ্চিত সুযোগ তো বারে লেগে ফিরেছে, এছাড়াও আছে। তারপরেও যে বলবো যে হ্যাঁ Bangladesh এর ডিফেন্সের ভুলে প্রথম গোলটা খেয়েছে 15 মিনিটে, কিন্তু আবার ডিফেন্স ভালোও করেছে, কারণ ওই যে বললাম যে ব্যবধানটা বড় হতে পারতো, সেখান থেকে যেটা হতে দেয়নি, ওখানে ডিফেন্ডারদের খানিকটা হলেও কৃতিত্ব দিতে হবে। cuba মিচেলের কথা আমি যেটা বলেছিলাম যে cuba মিচেলকে আসলে পুরো সময় খেলাবে না, এবং সেটাই হয়েছে। শেষ পর্যন্ত cuba মিচেলের নামের সাথে বা তার যে অ্যাডজাস্টমেন্টের যে ব্যাপারটা আছে সে ব্যাপারটা তিনি পুরোপুরি এখনো করে ধাতস্থ করতে পারেননি। ফলে যেটা হয়েছে যে কোচ তাকে বদলি হিসেবে মানে তাকে তুলে নিয়ে বদলি হিসেবে আরেকজনকে নামাতে বাধ্য হয়েছে। তবে আপনার জায়ান আহমেদের প্রশংসা আলাদাভাবে করতে হয়, অসাধারণ খেলেছে শুরু থেকে শেষ পর্যন্ত, যতক্ষণ মাঠে ছিলেন একেবারে নিজের সেরাটা দিয়েছেন। আমি জায়ান আহমেদের খেলাতে খুশি। সব মিলে আলামিনকে আমার কাছে আসলে ওই রকম আজকেও মনে হয়নি যে আলামিনের কাছ থেকে আলাদা কিছু, নোভাকে নামানো হয়েছে, পিয়াস আহমেদ নোভা আলাদা কোনো মুভমেন্ট ছিল, ব্যাপারটা তা না, মানে Bangladesh বলার মতো তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি। ফলে যেটা হয়েছে যে প্রথম ম্যাচ ঘিরে যে আশা ছিল, এক্সপেকটেশন ছিল, সেটা আসলে পূরণ হলো না। এই ম্যাচে হারার ফলে Bangladesh এর সার্বিক ইকুয়েশনই কিন্তু এক ধরনের একটা কঠিন সমীকরণের মধ্যে পড়ে যাচ্ছে। কারণ গ্রুপের অন্য দুই অপোনেন্ট ইয়েমেন এবং সিঙ্গাপুর, সে ম্যাচ হয়েছে, সেখানে ইয়েমেন 2-1 গোলে সিঙ্গাপুরকে হারিয়েছে। Bangladesh এর পরের ম্যাচ হচ্ছে ইয়েমেনের বিপক্ষে, এবং সেটাও যে আসলে সহজ হবে না এটা বোঝাই যাচ্ছে। কিন্তু হ্যাঁ, Bangladesh যদি এই ভুলভ্রান্তিগুলো কাটিয়ে উঠে নিজেদের সেরাটা দিতে পারে, তাহলে হয়তো ইয়েমেনের সাথে, আমি জানি না ইয়েমেনের ম্যাচটা আসলে Bangladesh টিম ম্যানেজমেন্ট যারা আছে তারা নিশ্চয়ই দেখবেন ভিডিও ফুটেজ, বা মাঠে কেউ দেখেছেন কিনা জানি না, তো তারা যদি দেখে থাকেন সেই ভুলভ্রান্তি থেকে যদি আসলে দ্বিতীয় ম্যাচ এবং পরের ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে ঘুরে দাঁড়ানো যায়, তাহলেই হয়তো ভালো কিছু করা সম্ভব। কিন্তু Vietnam যে এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হতে যাচ্ছে এটা বলা যায়, কারণ আজকে Vietnam এর পারফরমেন্সে আসলেই অবাক করার মতো। তারা যে মানে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়েই এসেছে, তারা খেলছে, এটা বোঝাই যাচ্ছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত আসলে কি হয়।